কবিতা বেড়াতে গেছে সাগরের লোনা অঞ্চলে, কবিতা বেড়াতে গেছে পাহাড়ের গায়ে। কবিতা দুপুর হলে ভাত পাতে কই কাঁটা বাছে, কবিতা রাত্রি হলে সব ছেড়ে শুঁড়ি বাড়ি যায়। কবিতা ভৎকা ভক্ত, কবিতা চুমুর মতো শুদ্ধ স্বর ছুঁয়ে চলে যায়, চলে যায়, ফিরে আসে রাগের গল্পে ফের। কবিতা মধ্যমায় জ্বলে ওঠে যে কোনো উপায়। কবিতা তোমার নয়, কবিতা আমারও নয়। কবিতা একলা, বোকা আর একরোখা খুব। কবিতা আসলে অন্য যে কোনো কিছুর মতো জীবন্ত এবং নিরুপায়।